হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো বন্ধুরা, এই ভিডিওটা কালকে করেছি। তো বন্ধুরা, ত্রিদেব সাউন্ডে নতুন 30 রেডি হয়ে গেছে, চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ত্রিদেব সাউন্ডের নতুন 30, 7টা হাজার দিয়ে সেটিং করা হবে। সেম ডবল 30 সেম ডিজাইনে হবে। আর একটা 30 রেডি হচ্ছে। তো আজকে এটার ফার্স্ট ফিল আছে রুদোতে, কালকে রুদোতে হনুমান পুজো আছে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে যাবে রুদোতে। ত্রিদেব সাউন্ডের নতুন 30 কালকে 7টা হাজার দিয়ে বাজবে। আর ডবল 30 হচ্ছে ত্রিদেব সাউন্ডের সেম ডিজাইনের সঙ্গে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা, কালকে ভিডিওটা ছাড়তে পারিনি, আজকে ছাড়ছি, দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে ত্রিদেব সাউন্ড সারাংপুর। দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে, বাজ পাখি এঁকেছে, সেম ডিজাইন বন্ধুরা। আর একটা 30 হবে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গোডাউনের মধ্যে কাজ হচ্ছে, এটা আর একটা 30 হবে। আর এই 30টা বিক্রি আছে বন্ধুরা, কে যদি কিনতে চায় অবশ্যই কন্ট্যাক্ট করবে ত্রিদেব সাউন্ডের সঙ্গে। এই 30টা বিক্রি আছে। তো একটা 30 রেডি হয়ে গেছে, আর একটা 30 রেডি হচ্ছে। নতুন 30টা আজকে ফার্স্ট ফিল আছে। আর এটা গোডাউনের ভেতরটা দেখতেই পাচ্ছ। চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বেশি করে সাপোর্ট করতে থাকো বন্ধুরা নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কেমন কি হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্টে বলবে। আর কালকে ফার্স্ট ফিল আছে রুদোতে হনুমান পুজোতে। চলো ভিডিও দেখতে থাকো। এই প্লাইগুলো রাখা আছে, আর একটা 30 হবে সেম ডিজাইনের সঙ্গে। আর একটা 30-এর কাজ হচ্ছে গোডাউনি সারাংপুরে, দেখতে পাচ্ছ এটা ত্রিদেব সাউন্ডের মালিক। কেমন কি ডিজাইনটা হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বেশি করে সাপোর্ট।